Welcome to my channel, আমি শঙ্কু। আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করছি। আপনি কি বলতে পারেন CIBIL স্কোর কী জিনিস? এই CIBIL স্কোরে কি হয়, কোনোদিন নাম শুনেছেন? CIBIL, CIBIL। এই সিবিলের যদি আমরা সম্পূর্ণ অর্থ দেখি তাহলে ক্রেডিট ইনফরমেশন ব্যুরো লিমিটেড। এটা কী জন্য কাজে লাগে বা কী জিনিস এটা? আমরা যখন কোনো loan bank থেকে নিই, এই লোন নেওয়ার সময় কিন্তু আমাদের এই CIBIL স্কোরটা কিন্তু দেখা হয়। এবং কি এই জিনিসটা আমরা কিন্তু অনেকেই জানি না। আমরা যখন লোন নিই কোনো, তখন কিন্তু ব্যাংকে প্যান কার্ড অবশ্যই দিই। প্যান কার্ডটা ওরা প্রথমেই ব্যাংকের অফিসাররা দেখে নেন। তো সেক্ষেত্রে এই প্যান কার্ডের মাধ্যমে কিন্তু CIBIL স্কোরটা বোঝা যায় যে কত আমার CIBIL রয়েছে। CIBIL সাধারণত তিনটে সংখ্যার এবং তিনটে অঙ্ক থাকে, যেখানে 300 থেকে 900-র মধ্যে একটা স্কোর ধরে নেওয়া হয়। এবং এই স্কোরটা কিভাবে পাওয়া যায়? আপনার যদি ইতিহাস পূর্বে হয়ে থাকে, কীরকম আপনি যদি লোন নিয়ে থাকেন আগে, তাহলে সেই লোন আপনি কিভাবে শোধ করেছেন এবং লোন কতবার নিয়েছেন, যা কিছু ইতিহাস আপনার লোন সম্পর্কিত, আপনার যত রকমের ক্রেডিট নেওয়া আছে, সেইগুলো সমস্ত তথ্য কিন্তু ওই একটা জায়গাতে আবদ্ধ থাকে। এবং সেই মাপকাঠিটা যেটা দিয়ে মাপা হয় সেটাকে বলা হয় CIBIL। এবং এইখানে আপনার স্কোর যদি কম থাকে তাহলে ব্যাংক বুঝে নেবে যে আপনার কিন্তু রিপোর্ট ভালো নয়, অর্থাৎ টাকা পয়সা লেনদেনের যে রিপোর্টটা সেটা কিন্তু আপনার ভালো নয়। সেক্ষেত্রে আপনার নতুন কোনো লোন নিতে গেলে কিন্তু অসুবিধা হতে পারে। তো কিন্তু সমস্যা হয় কাদের ক্ষেত্রে? যারা নতুন লোনের জন্য আবেদন করবেন ব্যাংকে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ অসুবিধা হয়, কেননা তাদের তো কোনো ক্রেডিট হিস্ট্রি থাকে না। কিন্তু এই ঘটনাটা রিসেন্ট আমাদের নিউজে এসেছে, যেখানে দেখা গেল এই যে বাদল অধিবেশন বসেছে, সেখানে আমাদের অর্থ প্রতিমন্ত্রী যিনি আছেন পঙ্কজ চৌধুরী, তিনি জানিয়েছেন যে লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো মিনিমাম কোনো ক্রাইটেরিয়ার কথা কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে বলে দেওয়া হয়নি, অর্থাৎ RBI থেকে কিন্তু কোনো লিমিট বেঁধে দেওয়া হয়নি যে কত স্কোর থাকলে পরে আপনি লোনটা পাবেন। কিন্তু কি হয় সাধারণত যেটা দেখা যায় যে ব্যাংক আপনি যখন অ্যাপ্লাই করেন তখন কিন্তু এই ক্রেডিট স্কোরটা আপনার দেখে নেয় বা আপনার ইতিহাসটা দেখে নেয় যে আপনি কীভাবে কী পেমেন্টগুলো করেছেন, ঠিকঠাক পেমেন্ট করেছেন কিনা। যদিও কোনো নিয়ম নেই, কিন্তু তাও ব্যাংক কিন্তু আপনাকে এগুলো দেখে কিন্তু লোনের জন্য স্যাংশন করে। এবার নতুন গ্রাহক যাদের, তাদের তো কোনো ক্রেডিট লিমিট নেই বা তাদের কোনো ক্রেডিট হিস্ট্রি নেই, তাহলে তাদের ক্ষেত্রে এখানেই বলছে যে পঙ্কজ চৌধুরী যিনি অর্থ প্রতিমন্ত্রী, তিনি বলছেন যে এদের ক্ষেত্রে, নতুনদের ক্ষেত্রে কিন্তু যেহেতু কোনো ক্রেডিট স্কোর নেই, সেই জন্য তাদের অ্যাপ্লিকেশনটি বাতিল করে দেওয়াটা ঠিক নয়। এবার সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য লোনটা স্যাংশন করা উচিত। এই নিয়ে ঘটনা। তাহলে ক্রেডিট স্কোর যদি ভালো করতে হয় তাহলে কিন্তু আমাদের লেনদেনটি ভালো করে রাখতে হবে। আশা করছি এই ভিডিওটা প্রত্যেকের কাছে, আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। আর এই সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমার এই চ্যানেলটিকে ফলো করুন। সকল বন্ধুদের এবং সকল শুভাকাঙ্ক্ষীদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই সেশনটি শেষ করছি। ধন্যবাদ।